এতদিন যেটা কোনো বিধায়ক, কোনো রাজনৈতিক নেতৃত্ব বা নেতা পারেনি, সেটা এবার ISF এর নেতা করে দেখিয়েছে। নওশাদ সিদ্দিকী এমন একটা দাবি তুলেছেন যাতে করে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে তৃণমূল কংগ্রেসের দিকে। এই মুহূর্তে শাসক করছেন তারা, শাসনে রয়েছেন তারা, আর সেখান থেকেই নওশাদ সিদ্দিকীর এমন দাবি আসতে পারে শাসক দলের কাছে, সেটা হয়তো দুঃস্বপ্নেও ভাবেনি TMC। তবে এই দাবিতে রীতিমতো হাবুডুবু খাচ্ছে তৃণমূল কংগ্রেস। এবার কি হবে? কারণ এই কাজটা বা এই দাবিটা যদি পূরণ করে TMC, তাহলে কিন্তু জনতার কাছে পশ্চিমবঙ্গের যে ছবিটা সেটা কিন্তু আরো অনেক স্পষ্ট হবে। তবে নওশাদ সিদ্দিকীর এই ওপেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে TMC নাকি একেবারে নয়? কি দাবি রেখেছেন নওশাদ সিদ্দিকী? বিরাট বড় দাবি, দেখুন আজকের প্রতিবেদনে। নমস্কার, public poll news বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। যে খবর কয়েকদিন ধরে হচ্ছে সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকীকে নিয়ে, যে পজিটিভ অ্যাটিটিউড নিয়ে তিনি রাজনৈতিক ময়দানে নেমেছেন, যেভাবে সাধারণ মানুষের প্রতি বার্তা রাখছেন, যেভাবে সমাজের উন্নয়নের কথা ভাবছেন এবং বলছেন যে ISF-কে যারা সংখ্যালঘুর দল হিসেবে দাগিয়ে দিয়েছে তাদের উদ্দেশ্যে বেশ কিছু প্রশ্ন রাখছেন, সেখান থেকে নজর কাড়ছেন। 2026-এর নির্বাচনের আগে নওশাদ সিদ্দিকী এবং ISF কিন্তু রীতিমতো নজর কাড়ছে। আর এবার এমন একটা দাবি তুললেন নওশাদ সিদ্দিকী, যেটা শুনে গোটা বাংলার মনে একটা প্রশ্ন উঠছে যে এই দাবিটা আজ পর্যন্ত কেন কোনো দল, বিরোধী দল হোক বা কোনো নেতৃত্ব নেতারা রাখেনি এইভাবে। একেবারে সরাসরি তৃণমূল কংগ্রেসের কাছে দাবি রাখছে, ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছেন গোটা জনতা, গোটা বাংলার মানুষের কাছে তার যে দাবি সে কথাটা জানাচ্ছেন। আর তার জন্যই কি তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বা চক্রান্ত হচ্ছে, এই প্রশ্নটা উঠছে ISF এর কর্মীদের মধ্যে, সমর্থকদের মধ্যে। কি দাবি আপনাদেরকে বলে দিই যে বিধানসভার ভেতরে আমরা যা ঘটে কিছুই কিন্তু লাইভ দেখতে পাই না, কারণ বিধানসভা টিভি বলে আমাদের রাজ্যে কিচ্ছু নেই। আর সেই কারণেই পরে যে বই আকারে যে বক্তৃতাগুলো যা যা চলে সেগুলো জানতে পারি, সেটা কিন্তু পরবর্তী সময় আমরা জানতে পারি, লাইভ আমরা কিচ্ছু জানতে পারি না, দেখতে পারি না। কিন্তু সংসদে টিভি রয়েছে, সংসদের টিভির মাধ্যমে আমরা মানে আম জনতা আমরা জানতে পারি যে আমাদের যা যা প্রশ্ন রয়েছে বা আমরা যাদেরকে নির্বাচিত করে ওই জায়গাটা দিয়েছি সেই ভেতরে কি চলছে।
কোন নেতা কি বলছেন, কোন দল কি বলছে, বিরোধীরা কিভাবে উত্তর দিচ্ছে, বিরোধীরা সরকার পক্ষকে কি প্রশ্ন করছে, সে সমস্ত কিছু কিন্তু সংসদ টিভির মাধ্যমে আম জনতা জানতে পারে এবং কি চলছে না চলছে সেটা স্পষ্ট একটা ছবি থাকে। কিন্তু বাংলা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এমন কোনো সুযোগ নেই। কেন সে সুযোগ নেই? তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের যে বিধানসভা রয়েছে, মানে ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলিতে কোনো লাইভ টিভি নেই। মানে ওখানে যা ঘটছে বিধানসভার ভেতরে, যা যা রুটিন মাফিক যা যা ঘটে, যে প্রশ্ন উত্তরের পর্ব চলে, সে সমস্ত কিছুর থেকে কিন্তু আম জনতা জানতে পারে না লাইভ। কারণ লাইভ টিভি থাকলে সেখানে কি চলছে, কি প্রশ্ন বিরোধীরা তুলছেন, সে সমস্ত কিছু আমরা কিন্তু জানতে পারতাম। আর সেটা না জানার কারণেই কিন্তু সেখানকার মানে লাইভ না জানার কারণে আমরা পরবর্তী সময় যখন বিধানসভা থেকে যে বইগুলো বা যে উত্তর স্পিচগুলো আসে সেগুলো আমরা জানতে পারি, কিন্তু লাইভ আমরা জানতে পারি না। এবার নওশাদ সিদ্দিকী সেই দাবি রেখেছেন। তিনি সাধারণ মানুষকে জানিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের কাছে, মানে রাজ্যের সরকারের কাছে আর কি, যেহেতু তৃণমূল কংগ্রেস এখন ক্ষমতায়, তাদের কাছে দাবি রেখেছেন নওশাদ সিদ্দিকী যে বিধানসভার টিভি করা হোক, যাতে করে বিধানসভার ভেতরে কি চলছে সেটা যাতে সাধারণ মানুষ জানতে পারে। কারণ দেখুন, আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলছে, সেটা কেন্দ্র বলুক রাজ্য বলুক, সব জায়গায় কিন্তু মানুষের টাকা, আম জনতাই জনার্দন। আর সেই আম জনতার কি জানার অধিকার নেই যে লাইভ বিধানসভায় কি চলছে? কারণ বিধানসভা এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু সরকার এবং বিরোধী মুখোমুখি থাকে, এবং বিরোধী পক্ষ অনেক সময় কিন্তু সরকার পক্ষকে এমন প্রশ্ন করে যার যে প্রশ্নের আগ্রহ বা যে প্রশ্নের উত্তরের আগ্রহ সাধারণ মানুষের মনেও থাকে। সুতরাং সেখানে যদি লাইভ টিভির ব্যবস্থা থাকে তাহলে মানুষ কিন্তু জানতে পারবে যে বিরোধী পক্ষ আদৌ জনতার উপকারে প্রশ্নগুলো রাখছে তো, রাজ্য সরকার কি উত্তর দিচ্ছে, যথাযথ উত্তর দিচ্ছে তো, দিতে পারছে তো। এই যে খতিয়ান, কাজের খতিয়ান, কাজের খতিয়ান কার? এই সবাই তো মানে কর্মচারী, জনতার কর্মচারী, আর তো কিছুই নয়। এবং মুখ্যমন্ত্রীর পদ বলুন কিংবা বিধায়কের পদ বলুন কিংবা সাংসদের পদ বলুন, সবটাই তো আম জনতা আপনাদেরকে দিয়েছে। সুতরাং আমাদের মানে আম জনতার তো জানার অধিকার রয়েছে যে বিধানসভার ভেতরে হচ্ছেটা কি। আমাদের ট্যাক্সের টাকায় যখন সরকার চলছে, তাহলে সেই জনতা যাদেরকে একেবারে নির্বাচন করে ওই সিটটা আপনাদেরকে দিয়েছে, তাহলে কেন আমাদের জানার অধিকার থাকবে না যে ভেতরে কি চলছে? বিরোধী পক্ষ আদৌ ঠিক প্রশ্ন করছে তো, নাকি গটাপকে খেলা চলছে? সরকার পক্ষ ঠিকঠাক উত্তর দিচ্ছে তো, নাকি গোটা জনতাকে বোকা বানাচ্ছে? দেখুন, শুধু রাজ্যে, এই রাজ্যের কথা না, এই কথাটা কিন্তু অনেকবার অনেক সাধারণ মানুষ এই প্রশ্ন তুলেছে যে প্রত্যেকটা স্টেটের যে বিধানসভাগুলো রয়েছে সেখানে কিন্তু লাইভ টিভি থাকা অত্যন্ত প্রয়োজনীয়, এবং বাংলায় সেটা নেই। বিধানসভা টিভি বলে কিছু নেই। সরকার পক্ষের কিন্তু এই পদক্ষেপটা যদি নেয় তাহলে কিন্তু নওশাদ সিদ্দিকীর এই দাবিটা পূরণ হবে। এবং দেখা যাচ্ছে অনেকে বলছেন যে সাম্প্রতিক সময় এই দাবিটা কিন্তু কোনো বিধায়ককে রাখতে দেওয়া হয়নি বা রাখেনি আর কি কেউ।
নওশাদ সিদ্দিকী যদি পারে, কেন অন্য বিধায়করা পারবে না? কেন অন্য বিরোধী দলের নেতারা পারবে না এই দাবি রাখতে? এখানে প্রশ্ন উঠছে এবং যথাযথ দাবি। একবার ভেবে দেখুন, নওশাদ সিদ্দিকী যে দাবিটা তুলেছেন চূড়ান্ত একটা দাবি, এবং তৃণমূল কংগ্রেসকে রীতিমতো এই বিষয় নিয়ে খুব চেপে ধরে প্রশ্ন করা উচিত যে কেন থাকবে না। আজকে যেহেতু শাসক দলে, মানে শাসক যে পদ, সেখানে তৃণমূল কংগ্রেস আছে বলে আমি বলছি, কাল যদি bjp থাকে, কংগ্রেস থাকে, তাহলে তাদেরকে বলবো যেই থাকবে। কিংবা আগের জমানায় যারা ছিলেন তারা কেন এই ব্যবস্থা করেননি বিধানসভার টিভি? তাহলে তো আমরা সাধারণ মানুষরা লাইভ কি চলছে বিধানসভার ভেতরে দেখতে পেতাম, যেটা আমরা সংসদ টিভির মাধ্যমে আমরা দেখতে পাই যে সাংসদরা কি করছেন ভেতরে, কিভাবে আমরা তাদেরকে এই পোস্টটা দিয়েছি, তারা কিভাবে সেই পোস্টটাকে কাজে লাগাচ্ছেন, আমরা তো দেখতে পারতাম। কেন সেটা হচ্ছে না? যদি কেন্দ্রের এরকম একটা টিভি থাকে যেটা সংসদের ভেতরের ঘটনা, ভেতরের যা যা কর্মসূচি সেগুলো আমরা দেখতে পাচ্ছি, কি প্রশ্ন করছে বিরোধী, সরকার কি উত্তর দিচ্ছে দেখতে পাচ্ছি, তাহলে আমরা বিধানসভা বাংলার পরিস্থিতি জানার জন্য কেন এরকম বিধানসভা টিভি হবে না? যথাযথ প্রশ্ন। এবং অনেকে বলছেন যে নওশাদ সিদ্দিকীর এই প্রশ্ন বা এই দাবির জন্য কিন্তু অনেকটাই অস্বস্তিতে পড়তে পারে তৃণমূল কংগ্রেস। ISF এর যারা ঘনিষ্ঠ বা যারা সমর্থকরা রয়েছেন অনেকেই কিন্তু এই অভিযোগটাও তুলছেন যে এই ধরনের দাবি রাখার জন্যই কিন্তু ISF এর অনেক যারা কর্মীরা রয়েছে তাদের বিরুদ্ধে চক্রান্ত চলছে বলে তারা কিন্তু অভিযোগ করছেন। এবং তাদের বিরুদ্ধে শুধু নয়, তাদের নেতা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধেও এই ধরনের চক্রান্ত চলছে বলে কিন্তু তারা বারবার আওয়াজ তুলছেন। তার মধ্যে কতটা সত্যতা রয়েছে অবশ্যই সেটা তদন্ত সাপেক্ষ, কিন্তু হ্যাঁ, এই কথাটা কিন্তু অনেকেই বলছেন যে নওশাদ সিদ্দিকী যে দাবিটা রেখেছেন সেটা অন্য কেউ কেন রাখতে পারেনি এতদিন? বিধানসভা টিভি থাকবে বিধানসভায়, এটা তো একটা অধিকারের কথা, অধিকারের প্রশ্ন, সাধারণ মানুষ, জনতার অধিকার। আমাদের জানার রাইট আছে যে বিধানসভার ভেতরে বিরোধীরা সঠিক প্রশ্ন করতে পারছে। আমি শাসকের কথা ছেড়ে দিচ্ছি, যে বিরোধীদেরকে আমরা প্রধান বিরোধী দল হিসেবে পাঠিয়েছি ওই জায়গাটায়, তারা কি তাদের ভূমিকা ঠিকঠাক পালন করছে? তার পাশাপাশি সরকার কি উত্তর দিচ্ছে জানতে হবে তো। কারণ এই গোটা প্রসেসটাই, বিধানসভাটাই তো তৈরি হয়েছে মানুষের হিত কাজের জন্য, মানুষের যাতে লাভ হয় সেই ভূমিকাই তো পালন করছে বিধানসভা, যেখানে একমাত্র প্ল্যাটফর্ম শাসক এবং বিরোধী এক জায়গায় মুখোমুখি হয়ে কথা বলে, মানে সিএমকে অর্থাৎ মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা যায়, এই একটাই তো জায়গা। তাহলে সেখানে কি চলছে না চলছে আম জনতার জানার দরকার নেই? এটা হতে পারে সম্ভব? তবে এই দাবি কি পূরণ করবে তৃণমূল কংগ্রেস? বিধানসভার টিভি হবে যাতে করে বাংলার মানুষ বিধানসভার ভেতরে কি হচ্ছে না হচ্ছে জানতে পারবে?
এই প্রশ্ন থাকলো আপনাদের জন্য। আপনারা কি মনে করেন যে নওশাদ সিদ্দিকী যে দাবিটা তুলেছেন যে বিধানসভা টিভি বিধানসভায় থাকার প্রয়োজন, যাতে আম জনতা ভেতরের সমস্ত কিছু জানতে পারে, দেখতে পারে, এই দাবি কি যথাযথ? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনাদের যে মতামত, গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানাবেন। দেখতে থাকবেন public poll news Bangla. আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে এবং একটা রিকোয়েস্ট করবো, যদি আমার ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।